গত লোকসভা নির্বাচনের বিজয়ী প্রার্থীদেরই এবারও বহাল রাখল ত্রিপুরাতে বামফ্রন্ট। পশ্চিম ত্রিপুরা আসনে প্রার্থী হচ্ছেন শঙ্কর প্রসাদ দত্ত এবং পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী হচ্ছেন জিতেন্দ্র চৌধুরী। মঙ্গলবার প্রার্থী তালিকা ঘোষণা করে ত্রিপুরায় গত এক বছরের নির্মম অভিজ্ঞতার নিরিখে এবারের লোকসভা ভোটে বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করার আহ্বান জানিয়েছেন বামফ্রন্টের আহ্বায়ক বিজন ধর।
ধর্মনিরপেক্ষ সরকার গঠন করার আবেদন জানিয়ে আমরা এই নির্বাচনে ভোট প্রার্থী। ত্রিপুরা বামফ্রন্ট কমিটি কিছুক্ষণ আগে তার সভা হয়েছে, তাতে আমরা সিদ্ধান্ত করেছি যে দুই আসনে বামফ্রন্টের অন্যতম শরিক সিপিআইএম দুটো আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, বরাবরই ওরা করে, এবং তাতে সিপিআইএম রাজ্য কমিটির সভা আজকে হয়েছে। এই রাজ্য কমিটির সভা থেকে দুটো নাম এখানে সিদ্ধান্ত হয়েছে। এটা বামফ্রন্ট কমিটির মিটিংয়ে প্রস্তাব করা হয়েছে এবং তারা ঐক্যবদ্ধভাবেই সিদ্ধান্ত করেছে বামফ্রন্ট যে দুজন বামফ্রন্টের সিপিআইএম ক্যান্ডিডেট হিসেবে কন্টেস্ট করবেন। তাতে ১ নম্বর পশ্চিম ত্রিপুরা এই আসনে কমরেড শঙ্কর প্রসাদ দত্ত এবং পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনে জিতেন্দ্র চৌধুরী, যারা সিটিং এমপি এখন, তাঁরাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বামফ্রন্টের তরফ থেকে রাজ্যের সমস্ত অংশের গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, শান্তিকামী এবং উন্নয়নকামী জনগণের কাছে আবেদন জানাবো যে কেন্দ্রে বিজেপিকে হটিয়ে যে সরকার তৈরি হবে, জোট সরকার, সেই সরকারকে বিকল্প ধর্মনিরপেক্ষ শক্তি হিসাবে কাজ করার জন্যে বামপন্থীদের শক্তি বাড়ানো জরুরি। তাতে ত্রিপুরা রাজ্যে এই দুটো আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে ত্রিপুরার মানুষ, ভোটাররা বরাবরই, এমনকি যখন আমরা রাজ্যে সরকারে ছিলাম না তখনও ত্রিপুরার উন্নয়নের জন্যে, লড়বার জন্যে বামপন্থীরা ছাড়া বিকল্প কেউ নেই।
এদিন বামফ্রন্ট আহ্বায়ক বিজন ধর বলেছেন, তাদের মূল স্লোগান হচ্ছে বিজেপি হটাও এবং কেন্দ্রে ধর্মনিরপেক্ষ সরকার গঠন করো। এই দুটি স্লোগান এবার সর্বভারতীয় ক্ষেত্রে দিয়েছে বামপন্থীরা। রাজ্যের ক্ষেত্রেও একই স্লোগান থাকছে। সেই সঙ্গে তিনি আহ্বান জানিয়েছেন, গত এক বছরের অভিজ্ঞতার নিরিখে রাজ্যের মানুষ যেন ভোট দেন। সেই সঙ্গে এদিন বিজন ধর পরিষ্কার জানিয়ে দিয়েছেন, রাজ্যের ক্ষেত্রে বিজেপি মূল শত্রু। তিনি তথ্য দিয়ে বলেন, 2013 সালের বিধানসভা নির্বাচনে কংগ্রেস প্রায় 42% ভোট পেয়েছিল, কিন্তু 2018 সালের নির্বাচনে দেখা গেছে কংগ্রেসের প্রায় পুরো ভোট চলে গেছে বিজেপির পকেটে। কংগ্রেসের বিরাট অংশের ভোট বিজেপি কিনে নিয়েছে বা গিলে নিয়েছে। তিনি বলেন, লোকসভায় বরাবর সিপিএম ত্রিপুরায় জিতে আসছে। তিনি প্রশ্ন তোলেন, কি গ্যারান্টি আছে কংগ্রেস বা আইএনপিটি দৃঢ়ভাবে বিজেপির বিরুদ্ধে লড়বে বা কি সুযোগ আছে লড়াই করার? বরং যারা চান প্রকৃত অর্থে বিজেপি পরাস্ত হোক, বিজেপি পরাস্ত হলে শ্বাস নেবার সুযোগ পাওয়া যাবে, তাতে বামপন্থীরা ছাড়া আর কোনো বিকল্প নেই।
আমরা বলেছি, প্রথম কথা হচ্ছে যে কংগ্রেস এবং বিজেপি এই দুটো দল শ্রেণীগতভাবে ভারতের একচেটিয়া পুঁজিপতি জমিদারদের প্রতিনিধি। কংগ্রেসের সময়তেই উদারীকরণ হয়, চালু হয়, এইটাকে বেপরোয়া গতি দিয়েছে বিজেপি। এখন পর্যন্ত কংগ্রেসের তরফ থেকে নয়া উদারবাদী নীতির বিরোধিতা করে কোনো স্টেটমেন্ট হয়নি, কোনো বক্তব্য হয়নি, কোনো প্রতিশ্রুতি হয়নি। তাতে অ্যাকচুয়ালি এই শ্রেণীগুলো চাইছে যে যখন বিজেপি জনবিচ্ছিন্ন হবে তখন কংগ্রেসকে সামনে আনবো, যখন কংগ্রেস জনবিচ্ছিন্ন হবে তখন বিজেপিকে আনবো। এই দ্বিদলীয় ব্যবস্থা তৈরির জন্য একটা চেষ্টা আছে। আমরা বামপন্থীরা এইটা মনে করি যে যেহেতু বিজেপি সরকারে রয়েছে এবং একই অর্থনৈতিক নীতি থাকা সত্ত্বেও কংগ্রেসের একটা সুবিধা আছে অন্তত কাগজে পত্রে, এইটা সেকুলার পার্টি, স্বাধীনতা সংগ্রামে যার ভূমিকা ছিল, নরহিন্দুত্ব ইত্যাদি সে আলাদা ব্যাপার, কিন্তু সাধারণভাবে মানুষ এখনও ধর্মনিরপেক্ষ শক্তি হিসাবেই তাকে বিশ্বাস করে, যদিও এদের দোদুল্যমানতা আছে, আমরা দেখেছি। এই দিক থেকে বিজেপি সরকারে, সুতরাং বিজেপি এবং কংগ্রেস তার থেকে সমদূরত্ব বজায় রাখতে আমরা চাই না।
কিন্তু কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হওয়া একেবারে, কংগ্রেসের নীতি বামপন্থীদের নীতি একেবারে টোটালি আলাদা। এই অবস্থাতে ত্রিপুরা হোক, পশ্চিমবাংলা হোক, কেরালা হোক, অন্য জায়গায় হোক, কংগ্রেসের সঙ্গে কোনো রাজনৈতিক সমঝোতা বা জোট এগুলো বামপন্থীদের হতে পারে না। কি হতে পারে? রাজ্যে রাজ্যে আঞ্চলিক দল আছে, কোথাও শক্তিশালী, কোথাও কংগ্রেস শক্তিশালী, কোথাও অন্যান্য দল শক্তিশালী, বা কোথাও বামপন্থীরা শক্তিশালী।
বিজন ধর বলেন, গত এক বছরে প্রতিটি নির্বাচন প্রহসনে পরিণত হয়েছে, মানুষের জীবন জীবিকার উপর আক্রমণ নেমে এসেছে। সেই জায়গা থেকে তিনি দাবি করেছেন, নিজের ভোট নিজে দিন, যাকে খুশি তাকে দিন। তিনি বলেন, এর মধ্য দিয়েই আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইটা জোরদার করতে চাই।
ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোট নিজের হাতে দিয়ে নিজের পছন্দ মতো প্রার্থীকে ভোট দেওয়ার যে অধিকার অতীতে ছিল বামফ্রন্ট সরকারের সময়তে, সেই অধিকার ফিরিয়ে আনতে হবে এবং সেই লড়াইতে বামপন্থীরা গোটা দেশে যেরকম লড়ছে, ত্রিপুরাতেও আমরা সামনের সারিতে থেকে লড়াই করব। এই নির্বাচনী লড়াইয়ে জনগণের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি এবং বামপন্থী শক্তিদের প্রার্থীদের বিপুল ভোটে বিজয়ী করা একটা বর্তমান যে কঠিন অবস্থা আমাদের রাজ্যেও, এই কঠিন অবস্থা থেকে বেরিয়ে আসবার একটা উপায় হিসেবে এই নির্বাচনকে দেখতে হবে।
এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক গৌতম দাস এবং বামফ্রন্টের অন্য নেতারা। মঙ্গলবার সকালে প্রথমে সিপিএম রাজ্য কমিটির বৈঠক, পরে বামফ্রন্টের বৈঠকে ঠিক হয় দুই কেন্দ্রের দুই প্রার্থীর নাম। ব্যুরো রিপোর্ট, CHANNEL DINRAAT।